নব্বই দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে ছটায়। অনুষ্ঠানের নাম নব্বই এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities. দুর্গাপুরে তরুণী ডাক্তারি পড়ুয়ার ধর্ষণ কাণ্ডে গ্রেপ্তার হয়েছে মালদার কালিয়াচক থানার বাহাদুরপুর এলাকার বাসিন্দা ওয়াসিফ আলি। এই খবর ছড়িয়ে পড়তেই হতবাক তার পরিবারের সদস্য থেকে প্রতিবেশীরা। বুধবার তার বাড়িতে গেলেও পরিবারের কাউকেই পাওয়া যায়নি। তবে স্থানীয় বাসিন্দা ও আত্মীয় স্বজনদের দাবি, ছোটবেলা থেকেই ওয়াসিফ পড়াশোনায় মেধাবী ছিল। জীবনের বেশিরভাগ সময় হোস্টেলে থেকেই পড়াশোনা করেছে সে। ফলে এমন একটি ঘটনার সঙ্গে তার নাম জড়ানোয় স্বাভাবিকভাবেই হতবাক প্রতিবেশীরা। তাদের দাবি, নিরপেক্ষ তদন্ত হোক, প্রকৃত সত্যি সামনে আসুক।
একদম ভদ্র ছেলে। হ্যাঁ, ও শুরু থেকেই ও হোস্টেলে পড়াশোনা করে। ও ওই ছুটি ছুটি টাইমে বাড়ি আসতো। খুব ভালো ছেলে।
খারাপ কিছু দেখেছেন কোনোদিন ছোটবেলা?
কোনোদিন রাত পর্যন্ত উচ্চ বাক্য কারোর সঙ্গে কথাবার্তা দেখিনি, কারোর সঙ্গে কোনো খারাপ কথা বলতেও দেখিনি আমি।
বলছি, ওর বাবা কি করেন?
ওর বাবা মাছের বিজনেস করে।
ছোটবেলা থেকে ভালোই ছিল।
চলো, একদম ছোটো, খুবই ভালো, সব পড়াশোনা ভালো।
আপনার ঘটনাটা যখন শুনলেন, কি মনে হচ্ছে?
হ্যাঁ, আমরা আতঙ্ক হয়ে পড়লাম কি কে কি এমন ঘটনা কি। ওই ছেলেটা আজ পর্যন্ত কোনো খারাপ কাজে নেই।
শোনার পরই
শোনার পরে আমরা আতঙ্ক, ওকে ফাঁসানো হচ্ছে।
পুলিশ এসেছিল এখানে?
না, পুলিশ আসেনি এখানে।
তো ওর বাবাকে ডেকে পাঠিয়েছে?
না, বাবা ডাকিনি ডাকিনি।
তো বাবা মা কোথায় এখন?
বাবা মা ডাক্তার ডাক্তার বাড়ি গেছে শুনতে পেলাম।
আচ্ছা,
ও মানে ডাক্তার কোথাও বাইরে, ডাক্তার দেখাতে বাইরে গেছে।
বাইরে গেছে ডাক্তার দেখাতে, বাইরে ডাক্তার দেখাতে গেছে।
মানে উনি কি এই ধরনের ঘটনা ঘটাতে পারে?
নো, কোনোদিন না,
কোনো পলিটিক্যাল পার্টির সাথে বা কিছুর সাথে যুক্ত ছিল সেটা?
না, কোনো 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 ও তো পড়াশোনা করে।
ওনার বাবা ওনার বাবা পলিটিক্যাল
ওনার বাবা পলিটিক্যাল ছিল,
কোন দল করে?
ওর বাবা কংগ্রেস করতো।
আচ্ছা, এখন এখন।
এখন ওই রাজনীতিতে ওই মাছের নিয়ে ব্যস্ত, এখন মাছের বিজনেসই করে।
সরাসরি করে না।
না,
বলছি আর আরেকটা বিষয়, এই যে এই ছেলেটা ছোটবেলা থেকে কেমন স্বভাব ছিল, এরকম
হুম, সে একদম খুব সুন্দর ছেলে। ও কোনোদিন আজ পর্যন্ত স্টুডেন্ট কারোর কারোর সাথে খুব মেবি করতো না। ও রাস্তাঘাটে হাঁটলে বাজারে মুখ নিচু করে চলতো বাজার করে।
কি মনে হচ্ছে ফাঁসিয়ে দিচ্ছে?
ওকে সরাসরি ফাঁসানো হচ্ছে।
আপনারা গ্রামবাসী এসে মেনে নিতে পারছেন না?
হ্যাঁ, মেনে নিতে পারছি। ও কি
এই ঘটনাটা কি আপনারা গ্রামবাসী হিসেবে মানতে পারছেন?
আপনারা কি চান?
না, এই ঘটনা কখনো মানতে পারে না।
কি চান আপনারা?
হুম, এই ছেলেটা নির্দোষ।
আপনারা কি চান অ্যাডমিনিস্ট্রেশনের কাছে?
অ্যাডমিনিস্ট্রেশন চালে এই ছেলে এটা তদন্ত করে নির্দোষ নির্দোষ হচ্ছে ছেলেটা।
আপনার নাম?
তারা তো অ্যাকচুয়ালি সিলামপুর ওয়ানে পড়ে এবং মালদারপাড়া বাসিন্দা। আমাকে যখন রাত্রে আইসি সাহেব ফোন করেছেন, আমাদের সম্মানীয় ম্যাডাম তানিয়া রহমানকে, উনি আমাকে রাত দশটার দিকে যখন ফোন করে যে প্রধান সাহেব এটা এটা দেখেন তো, খুঁজে পেলাম না, না আমার এলাকাতে হতে পারে না। তারপরে কিছুক্ষণ পরে শুনতে পেলাম মালদারপাড়া হার্ডওয়ার্কের দোকানের ছেলে আনিসুর রহমানের। তখনই আমরা গিয়েছিলাম অবশ্য ওখানে, তালা মারা ছিল। এমনি ফ্যামিলি ভালো, পাঁচ ওয়াক্ত নামাজি এবং ব্যবসায়িক ফ্যামিলি। এবং ছেলেটা ছোটোবেলা থেকে যা শুনলাম যে এখানে থাকতো না, ও আবাসিকই মানুষ, লেখাপড়াতে ট্যালেন্টেড ছিল, বাবা মায়ের স্বপ্ন ছিল, খরচা করে ভর্তি করেছিল। জানি না কেন এই ধরনের অঘটন ঘটে গেল, এটা ফ্যামিলির লোকও বুঝতে পারছে না যে এত বড় ঘটনা ঘটে যাবে। এবার প্রশাসন তদন্ত করে দেখবে যে সঠিক না বেসঠিক আছে, এটা প্রশাসনের উপরে ভরসা আছে।
বলছি যে ওরা কি তৃণমূলের সঙ্গে, মানে আপনাদের সঙ্গে পরিচয় কিভাবে বা বা আপনাদের সঙ্গে দলীয়গত দলগতভাবে কিভাবে যোগাযোগ?
না দলগত না, আমার এলাকার আছে পার্শ্ববর্তী জিপির এবং আমার জিপির এপারে বসবাস করে, এমনি ভালো সম্পর্ক, যোগাযোগও ভালো এবং দেখাশোনা হয়, কথাবার্তাও হয়, ভালো শান্ত ফ্যামিলি।
মানে আপনার দলের পার্টি
ওর বাবা কি পার্টি করে, কোনো দল করে?
না পার্টি বলতে পারবো না, যেহেতু না, এমনি সাধারণ লোক, ভালো সামাজিক লোক বলতে না, দল কি করে সেটা বলতে পারবো না, সে হয়তো ভোটের সময় করে নিতে পারে, টিএমসি কংগ্রেস বিজেপি যেই করে, কিন্তু প্র্যাকটিক্যালি ও অ্যাকচুয়ালি ওই দলের সময় তো টিএমসি বা কংগ্রেসের না, ও সামাজিক একটা, ওর বাবা ওর দাদারা সামাজিক লোক, সমাজে বসবাস করে, ভালো ব্যবসায়িক আর কি।
আপনার সঙ্গে তো সমর্থক বা কর্মী, আপনার দলের দলের কর্মী কি তৃণমূলের?
সে কি পার্টি করে সেটা বলা যায় না।
কিসের ব্যবসা?
হার্ডওয়ার্কের ব্যবসা, আমের ব্যবসা, অনেক ধরনের ব্যবসা করে, অ্যাকচুয়ালি ব্যবসায়িক।
কোনো অস্বাভাবিক কিছু দেখেছিলেন, শুনেছিলেন ছেলেটার মধ্যে?
না না ছেলেটা স্বাভাবিক, এমনি ফ্যামিলি খুব শান্ত ভদ্র। ছেলেটা ছোটোবেলা থেকে যা শুনতাম যে আবাসিকই মানুষ এবং নানি বাড়িতে, বাড়িতে বড় ফ্যামিলি, ফ্যামিলি তো অনেক আছে, এবং সবাই শান্ত।
কে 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 আছে বাড়িতে?
আপনারা কি মনে করতে মনে করতে পারছেন, ভাবতে পারছেন যে এই ধরনের কাজ করতে পারে?
না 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 এই ধরনের কাজ অঘটন ঘটে যাবে এটা ফ্যামিলির লোক কেন, এলাকার লোকও ভাবতে পারছে না। ছেলেটা অ্যাকচুয়ালি ট্যালেন্টেড ছিল, শিক্ষিত ছিল এবং ভালো পজিশনে যাওয়ার জন্যই ফ্যামিলি সাপোর্ট হয়তো করেছিল, স্বপ্নও দেখেছিল, কিন্তু এইভাবে স্বপ্নটা ভেঙে যাবে গার্জেনের, গার্জেনও বা এলাকার লোকও বুঝতে পারছে না। আমরা যখন এলাকাতে কোনো মেডিকেলের স্টুডেন্ট টিকে, এলাকাবাসী খুব খুশি হয় এবং আমরাও গর্ব সহিত বলি যে কালিয়াচক ওই কালিয়াচক নাই, এবারও অনেক মেডিকেলের টিকেছে, আমরা খুব গর্বের সহিত বলতে পারছি যে হ্যাঁ মেডিকেল আমাদের কালিয়াচকের স্টুডেন্ট আছে।
কিন্তু এই ঘটনার পর থেকে আবার সেই কালিয়াচক কালিয়াচক হয়ে যাচ্ছে নাকি মনে করছেন নাকি?
তো না না এই ঘটনা না না
মানে মানে আপনারা কি কষ্ট পাচ্ছেন বা মানে লজ্জিত হচ্ছেন কিছু?
অবশ্যই সাময়িক লজ্জিত হব, তবে এটা তদন্তের পরে দেখা যাবে সে ঘটনাটা কি আসল না সত্য। এখন অনেক ধরনের তো মিথ্যা প্রচারও হয়, অনেক কিছু হয়, এবার অন্যায় করলে শাস্তি পাবে, তবে অবশ্যই একটু লজ্জিত হব। তবে গর্বসহিত বলি যে কালিয়াচক আগের থেকে অনেক উন্নত এবং কালিয়াচকের রাজ্যের ভেতরে এখন টপার মেডিকেলের দিক থেকে, তো অবশ্যই উন্নত হচ্ছে, এটা নিয়ে আমরা গর্বিত।
আপনার নাম?